কষ্টে জীবন একেবারে জর্জরিত হয়ে গেল। না পারতেছি ঠিক মতো রান্না বাড়া করতে, খাওয়া দাওয়া করতে, না পারতেছি ঘর গোছ করতে। আমি আবার খুবই শৌখিন মানুষ, আমার যদি ঘর বারান্দা খুব সুন্দর পরিপাটি না থাকে তাহলে আমি সারাদিন কান্না করতেই থাকি। হ্যালো আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। সেরে নিয়ে আমি চেষ্টা করি মাসের মধ্যে 1 থেকে 2 দিন আমার মেয়েকে ভালো খাবার দেওয়ার জন্য। তো বেসিক্যালি ওকে স্কুলে দিয়ে আমার এতটা প্রেশার হয়ে গেছে সব কিছুর প্রতি যে আমি মানে ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমি হচ্ছে বাসার কাজই ঠিকঠাক মতো করতে পারি না, তারপর রান্না বাড়া করতে পারি না, সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারতেছি না, মানে খুবই একটা হ্যাসেলের মধ্যে দিয়ে দিন কাটাইতে হচ্ছে আমার। তো যাই হোক, অনেক দিন ধরে ভাবতেছিলাম যে রান্না বাড়া করবো, কিছুই করতে পারতেছিলাম না। তো সেদিন হচ্ছে সময়ই পাই নাই, তারপর হচ্ছে রাতের বেলা একটু সময় পাইছি। তো Amiena বলতেছে মাম্মি আমি বিরিয়ানি খাবো, কারণ ওর বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ। তারপর আমি ওকে বললাম না তোমার বিরিয়ানি খাওয়া লাগবে না, আমি তোমাকে অন্য কিছু রান্না করে দিচ্ছি। আমার আম্মা হচ্ছে বাসা থেকে অনেক দিন আগে হচ্ছে মুরগি দিছিল দুইটা, তো আমি ওইটা আবার কি করছি না খেয়ে ফ্রিজে রেখেই দিছিলাম, আমারও অতটা খেয়াল ছিল না। তারপর ওই মুরগিটাই রান্না করছি আর পোলাও রান্না করছি এখানে, আর হচ্ছে বেগুন ভাজি ছিল, তারপর ভেজ ডাউল ছিল। এই ভেজ ডাউলটার রেসিপি যদি চান তাহলে দেবো, এটা খুবই মানে অনেক মজাদার একটা খাবার, মানে যেটা অতুলনীয়। মানে আমি এখানে ভেজ ডাউল রান্না করার জন্য নিয়েছিলাম ফুলকপি, গাজর আর হচ্ছে বরবটি, এই কয়েকটা সবজি সুন্দর করে ভাজি করে নিয়ে দেন একটু গরম মশলা আর মুগ ডাল দিয়ে রান্না করলে হয়ে যাবে। আর এখানে পোলাও রান্না করবো বলে পোলাও চাউলটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম। পোলাও চাউল অ্যাকচুয়ালি যত ভাজা হবে ভাতটা তত ঝরঝরে হবে। আর এখানে ডিমও রান্না করে নিয়েছিলাম। গাইস আমার এত পরিমাণ লো প্রেশার থাকে কি বলবো, আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়াই করি না, ডিম তো খাই না। আর ডক্টরের কাছে গেলে ডক্টর আমাকে বলে প্রতিদিন 2টা ডিম খাইতে। তো যাই হোক, যখন প্রেশার লো হয়ে যায় তখন 2টা করে ডিম খাই। ফাইনালি আমার মটরশুঁটি দিয়ে পোলাওটা একেবারে ঝুরঝুরে পোলাওটা রেডি। আমার খুবই ভালো লাগছিল। আর মটরশুঁটি দিয়ে শীতের সময় পোলাও খেতে অনেক মজা লাগে। আর এখানে খাবারের মধ্যে ছিল পোলাও, বেগুন ভাজি আর সালাদ, সাথে ছিল মুরগির মাংস, ভেজ ডাউল, এই তো, আর ডিম। তো এই হচ্ছে আমার মেয়ের খাবার। সে একটু ভালো ভালো খাবার পাইলে অনেক খুশি। আগে না আমরা মাসে 2-3 বার 4 বার হচ্ছে বাইরে খাইতে যাইতাম, বাসায় কন্টিনিউ সপ্তাহে সপ্তাহে খাওয়া হতো। এখন অতটা খাওয়া হয় না, তো সব কিছু নিয়ে ব্যস্ত থাকা হয়, সময়ও পাওয়া যায় না। তারপরেও আমি নাকি চেষ্টা করি মাসের মধ্যে একদিন ভালো খাবার দেওয়ার। তো এই যে ফাইনালি Amienaকে হচ্ছে দিলাম, কিন্তু আমার মেয়েটা এত টায়ার্ড ছিল খাইতেই পারতেছিল না, মনটা খারাপ ছিল। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন। আল্লাহ হাফেজ।